আপনারা এই যে একটা উদ্যোগ নিয়েছেন প্রবাসীদের জন্য বিনোদন দেওয়ার জন্য, এটা আমরা অত্যন্ত আনন্দিত। আসলে প্রবাস জীবনটা একটা বোরিং জীবন, বোরিং লাইফ। এই লাইফটাকে একটু বিনোদন দেওয়ার জন্য, এন্টারটেইনমেন্ট করার জন্য আপনারা যে উদ্যোগ নিয়েছেন, তার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং সাধুবাদ জানাচ্ছি। পরিশেষে আপনাদের এই চ্যানেলের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
Thank you. আপনি কি বলতে চান? যদি আপনি কোশ্চেনের অ্যান্সারটা দিতে পারেন, তাহলে আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার। আপনি প্রস্তুত?
না, আমি প্রস্তুত না ভাই এখন।
প্রস্তুত না? বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? আসসালামু আলাইকুম সবাইকে, প্রবাসী ভিশন থেকে আমি আছি ইয়াসিন অপূর্ব। আজকে আবারও চলে আসলাম প্রবাসী বিনোদন আড্ডায়। তাহলে চলুন শুরু করা যাক আজকের বিনোদন আড্ডা। এখন আমরা কিছু মানুষকে খুঁজবো যে আজকে আমাদের প্রবাসী বিনোদন আড্ডায় দুজন মানুষ রয়েছে, ওনাদের সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, ভালো।
আপনি?
ইনশাআল্লাহ, ভালো।
ভাইয়ার নাম কি?
মোহাম্মদ আলম মিয়া।
মোহাম্মদ আলম মিয়া। আপনার?
জয়নুল আবেদিন।
দেশের বাড়ি?
বাংলাদেশ।
বাংলাদেশ। জেলা?
জেলা কুমিল্লা।
আপনার?
ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা, আমি আগে বলে নেই, হয়তো আপনারা কনফিউজড যে আমি কিসের ভিডিও করতেছি। সো এটা হচ্ছে আমাদের প্রবাসী বিনোদন আড্ডা। আমরা সবাই তো এখানে প্রবাসী না, তো আমরা চাচ্ছি যে সবার সাথে একটু কথা বলার জন্য। অনেক সময় সাপোজ আপনারা দুজন এখানে দাঁড়িয়ে আছেন, হয়তো আপনার কোনো ডিপ্রেশন আছে, তো আমরা চেষ্টা করতেছি আপনাদের সাথে একটু কথা বলার জন্য, যেন আপনারা যদি কোনো ডিপ্রেশনে থাকেন, ওই ডিপ্রেশনটাকে কাটিয়ে নিয়ে আসার জন্য। সাপোজ এটা হচ্ছে শুধুমাত্র বিনোদনের জন্য, ঠিক আছে? তো আমি আপনাকে একটা কোশ্চেন করব, যদি আপনি কোশ্চেনের অ্যান্সারটা দিতে পারেন তাহলে আপনার জন্য ছোট্ট একটা গিফট রয়েছে। আপনি প্রস্তুত?
ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনাদের কুমিল্লা কিসের জন্য বিখ্যাত?
রসমালাই।
রসমালাই।
জি।
That's a correct answer. আচ্ছা, আমি নেক্সট একটা কোশ্চেন করব, যদি পারেন তাহলে আপনার জন্য আরেকটা পুরস্কার রয়েছে। আপনাদের কুমিল্লা একজন বিখ্যাত ব্যক্তির নাম বলুন।
বিখ্যাত কবি নজরুল ইসলাম।
কবি নজরুল ইসলাম? কবি নজরুল ইসলাম কি
কুমিল্লা বিয়ে করেছে?
বিয়ে যাক না, এ তো হিসাবে মানে বিখ্যাত হয়েছে আর যাক না।
উনি তো ওইখানে বিয়ে করেছেন, ওইখানে তো জন্ম না।
যাক না, ওর নিয়ে তো মানে এখন কুমিল্লা কেন্দ্র বেশিরভাগ আলোচনা।
তাই?
ওকে নিয়ে।
আচ্ছা, ভাই বাড়ি হচ্ছে কোথায় জানি বলছেন?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। আপনার ব্রাহ্মণবাড়িয়া কিসের জন্য বিখ্যাত?
ব্রাহ্মণবাড়িয়া মিষ্টান্ন ভান্ডার মিষ্টির জন্য বিখ্যাত এবং তিতাস গ্যাস, দুটোই famous.
That's a correct answer. So আমি আরেকটা কোশ্চেন করব যে বাংলাদেশের ভিতরে, এটা ছিল আপনার জেলার জন্য, বাংলাদেশের সবচেয়ে ধনী জেলা কোনটি?
বাংলাদেশের ধনী জেলা আমার জানা মতে যতটুকু নোয়াখালী।
নোয়াখালী।
সম্ভবত।
কাছাকাছি গিয়েছে।
নোয়াখালী, কুমিল্লা এর মধ্যে দুইটার একটার মধ্যে হবে।
কুমিল্লা।
নিতে পারি নাই।
আমরা প্রবাসী রেমিটেন্স দিক দিয়েও কুমিল্লা আগান্যা, প্রবাসী কুমিল্লা আগান্যা, এবং কি আপনি কৃষিক্ষেত্রেও কুমিল্লা আগান্যা, এবং সব দিক দিয়ে আমার হিসাবে শিক্ষাক্ষেত্রে হয়তো সব দিক দিয়ে।
রেমিটেন্সের দিক দিয়ে কুমিল্লা আগানো, কিন্তু
ভাইয়া হচ্ছে একদমই কাছাকাছি চলে গিয়েছে, বাট অ্যান্সারটা নিতে পারি নাই। কারণ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ক্ষুদ্রতম একটি জেলা, সেটা হচ্ছে ফেনী, আর সেই জেলাটি হচ্ছে সবচেয়ে ধনী জেলা।
জি জি, আমি মনে করি এটাই, কারণ আমার যতটুকু আইডিয়া, আমার যতটুকু ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু বুঝি, বৃহত্তর নোয়াখালীর ভিতরেই যে কোনো একটি জেলা, সেটা হতে পারে সেটা ফেনী, সম্ভবত হবে ফেনী, কারণ প্রচুর শিল্পপতি রয়েছেন ফেনী জেলার মধ্যে আমার জানা মতে।
আপনি কি মনে করেন সেটা? রাইট রাইট,
যার কারণে আমি মনে করি, কারণ শিল্পপতি ছাড়া আপনি ধনী বলা যাবে না।
বলা যাবে না।
যত প্রবাসী থাকুক না কেন, 1000 প্রবাসী একজন শিল্পপতির সমতুল্য হবে না।
হ্যাঁ, রাইট,
সুতরাং শিল্পপতি যে দেশে যে এলাকায় বেশি, সেটাই ধনী বলতে হবে।
ধনী। আপনি কি মনে করেন?
যাক, এখন আনসার তো উনি ভালোভাবে দিচ্ছে, আমার কিছু বলার না এখানে আর।
ভাই কিন্তু খুব ভালো বলেছেন। Thank you so much for your correct answer. ওনাদের জন্য ছোট্ট দুইটা গিফট রয়েছে, এটা হচ্ছে শুধুমাত্র আমাদের বিনোদনের জন্য। আপনার জন্য একটা, আপনার জন্য একটা।
Thank you.
আমাদের প্রবাসী ভিশন চ্যানেল পক্ষ থেকে আপনারা কি বলতে চান অডিয়েন্সের জন্য?
আপনারা এই যে একটা উদ্যোগ নিয়েছেন প্রবাসীদের জন্য বিনোদন দেওয়ার জন্য, এটা আমরা অত্যন্ত আনন্দিত। আসলে প্রবাস জীবনটা একটা বোরিং জীবন, বোরিং লাইফ। এই লাইফটাকে একটু বিনোদন দেওয়ার জন্য, এন্টারটেইনমেন্ট করার জন্য আপনারা যে উদ্যোগ নিয়েছেন, তার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং সাধুবাদ জানাচ্ছি। পরিশেষে আপনাদের এই চ্যানেলের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
Thank you. আপনি কি বলতে চান?
আমি চাই আপনার যে একটা উদ্যোগ নিচ্ছেন, যে পদক্ষেপ নিচ্ছেন আমাদের প্রবাসীর জন্য, জিনিসটা তুলে ধরার জন্য আপনাকে ধন্যবাদ দিই। এটাই আমার।
Thank you so much. ইনশাল্লাহ আমরা চেষ্টা করব শুধু আমাদের বিনোদন আড্ডা না, আমাদের এই প্রবাসী টিম সবসময় প্রবাসীদেরকে নিয়ে কাজ করার চেষ্টা করব। Thank you so much.
Thank you.
Thank you. এখন হচ্ছে আমরা অন্য মানুষদের খুঁজবো যে আমাদের প্রবাসী বিনোদন আড্ডায় যুক্ত হবে, কে হবে দেখা যাক। এখন হচ্ছে আমাদের প্রবাসী বিনোদন আড্ডায় আমরা মানুষ খুঁজতেছি আমাদের সাথে একটু কথা বলার জন্য, বাট আমি মনে করি যে অনেকে ভয় পাচ্ছে মেবি, ঠিক আছে? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ, দেশের বাড়ি নোয়াখালী।
দেশের বাড়ি কোথায়? নোয়াখালী।
হ্যাঁ
আগে হাত মিলাই নেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো, সবাই ভালো আছে।
ভালো আছেন তো না? ফ্যামিলি সবাই? আচ্ছা, প্রবাসে কত বছর?
আজকে দীর্ঘ 10 বছর।
10 বছর।
আলাইনি।
আলাইনি?
আলাইনি।
কি কাজ করেন?
জিপসের কাজ।
জিপসন?
জিপসন।
ও, এটা তো অনেক ভালো কাজ নাকি?
জি।
মানে এটা হচ্ছে কি ডেকোরেশন যেটাকে বলা হয়।
হ্যাঁ, ডেকোরেশন।
আচ্ছা, আমি আগে আপনাকে বলে নেই, এটা হচ্ছে আমাদের প্রবাসী বিনোদন আড্ডা। সাপোজ আমি আপনার সাথে কথা বলতেছি, আপনি একটু আনন্দ পাবেন, আমি একটু আনন্দ পাবো।
দুটাই।
হ্যাঁ, বিনোদন। সো আমি আপনাকে কয়েকটা কোশ্চেন করব, যদি আপনি কোশ্চেনের অ্যান্সারটা দিতে পারেন তাহলে আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার। আপনি প্রস্তুত?
না, আমি প্রস্তুত না ভাই এখন।
প্রস্তুত না? এখানে কঠিন না, একদম সহজ।
না, না, এখানে এখানে সমস্যা আছে না।
একদম সহজ। আচ্ছা, শুধু এটা বলেন যে বাংলাদেশের বর্তমানে একজন বিখ্যাত ব্যক্তির নাম বলেন।
না ভাই, আমি বলবো না।
সহজ।
না।
আপনি যেহেতু নোয়াখালীর।
না ভাই, না, আমি ভিডিও করি না।
হ্যাঁ?
না, ভিডিও করি না।
কেন?
সমস্যা এগুলো।
আপনি কি মানে দেশ থেকে কি কোনো কিছু ই করে আসছেন?
না।
হ্যাঁ। আচ্ছা গাইজ, উনি হচ্ছে মানে অ্যান্সারটা দিতে পারেন, এই জন্য উনি একটু কনফিউজড। সো ওনার সাথে একটু মজা করলাম। অ্যান্ড আমরা নেক্সট খুঁজবো যে কে আমাদের প্রবাসী বিনোদন আড্ডায় যুক্ত হবে। আমরা আছি প্রবাসী বিনোদন আড্ডায়, কারণ আমাদের কাজ প্রত্যেকটা প্রবাসীকে বিনোদন দেওয়া। এখন আমি অন্য একজন ব্যক্তির সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আনোয়ার।
মোহাম্মদ আনোয়ার।
জি।
আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
চট্টগ্রাম।
চট্টগ্রাম।
জি।
আমি যত মানুষকে দেখি সবাই চট্টগ্রামের, মানে চট্টগ্রামের প্রশ্নগুলাই মনে হয় যে আমার বেশি জানা দরকার।
হ্যাঁ, জি, জি।
রাইট?
হ্যাঁ, অবশ্যই এখানে কিছু এলাকায় চট্টগ্রামের মানুষ বেশি।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি লন্ডন গেলে পাবেন সিলেটি বেশি, এরকম মানে যারা যে
থাকে, এক একটা দেশে এক একটা জেলার মানুষ থাকে।
জেলার মানুষ বেশি থাকে। অবশ্যই সব জেলার মানুষ আছে, তবে এদিকে একটু চট্টগ্রামের মানুষ বেশি আর কি।
বেশি আর কি। হ্যাঁ। আচ্ছা, আপনি এই দেশে কত বছর?
আমার 19 বছর হয়েছে।
19 বছর?
হ্যাঁ, জি।
আমার বয়সের কাছাকাছি মিলে গেছে গা।
আমি 2005-এ আছি আর কি এখানে।
2005?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আপনি কি কাজ করেন এখানে?
আমি একটা ছোটখাটো গভর্নমেন্ট জব করি।
গভর্নমেন্ট জব করেন?
হ্যাঁ, জি।
আমার কিছু বলার নাই, ঠিক আছে। যাই হোক, আমি আপনাকে কয়েকটা কোশ্চেন করবো, আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, জি, বলতে পারেন।
আচ্ছা, আপনি বলুন তো, বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি?
বাংলাদেশের সবচেয়ে বড় জেলা? বড় জেলা আমার মনে হয় ঢাকা।
ট্রাই করেন। ঢাকা?
জি, কারণ ঢাকা তো বড় দেখা যাচ্ছে আমার চোখে আর কি। বাকি
অ্যান্সারটা আমরা নিতে পারি নাই, কারণ অ্যান্সারটা ভুল। আপনারা কমেন্ট সেকশনে অবভিয়াসলি বলবেন যে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি আর বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম?
একটু ভেবে দেখেন।
জি, কুড়িগ্রাম।
এইটাও আমি নিতে পারি নাই। সো বাংলাদেশের বড় এবং ছোট জেলা কোনটি? অবভিয়াসলি কমেন্ট সেকশনে বলে যাবেন।
বাংলাদেশের বড় জেলা মনে হয় কক্সবাজার এখন বর্তমানে।
কক্সবাজার?
জি, জেলার মধ্যে বড়।
আচ্ছা, আপনার ভিডিওটা যখন আপলোড হবে কমেন্ট সেকশনে সবাই কিন্তু বলবে কিন্তু কোন জেলা, ঠিক আছে? আপনি প্রস্তুত থাকেন। আচ্ছা, এখানে আসছেন যে, আপনার থেকে আমি একটু জানতে চাইবো যে এখানে আপনি যখন আসছিলেন তখন এখানে অপরচুনিটি কি পাইছেন, বা আপনি, মানুষ প্রথমে প্রবাসে আসলে তো অনেক সময় অনেক বিপদে পড়ে, সমস্যায় পড়ে, আপনি এরকম কোনো কিছু করছেন নাকি?
জি। না, আলহামদুলিল্লাহ, আমার এক আত্মীয় আনছে এখানে। আত্মীয় আনার পর চাকরি একটা দিছে, তারপর আমরা ধীরে ধীরে আরেকটা চাকরি ধরছি। আলহামদুলিল্লাহ ভালো মতো করে, মানে প্রথমে ছোট চাকরি করছি, এরপরে আর একটু বড়, এরপর আর একটু বড়, এভাবে এভাবে এখন শেষ পর্যন্ত গভর্নমেন্ট জবটা ধরছি। আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক ভালোই তো।
আলহামদুলিল্লাহ ভালো।
কারণ এই দেশের গভর্নমেন্ট জব কিন্তু সোজা কথা না আমার মনে হচ্ছে, রাইট?
না, সোজা মনে করো এটা একটু মানুষ লাগে, যাদের যেরকম মানুষ আছে, আমাদের আত্মীয় স্বজন থাকার কারণে আমরা পাইছি, ওইটাই আর কি।
আচ্ছা, যাই হোক, আমাদের প্রবাসী ভিশন চ্যানেলটা হচ্ছে শুধুমাত্র আমরা যারা প্রবাসী আছি বাংলাদেশের জন্য, সবার সাথে কথা বলা, তাদের খোঁজ খবর নেওয়া, ইভেন আমাদের ফিউচার গোল হচ্ছে প্রত্যেকটা প্রবাসীর পাশে দাঁড়ানো।
জি, জি।
আপনি কি বলতে চান যে আমাদের প্রবাসী ভিশন টিমের জন্য?
অবশ্যই আমাদের সুখে দুঃখে প্রবাসীর পাশে থাকা দরকার। আমাদের বিশেষ করে বাংলাদেশিরা গত করোনাতে যেভাবে বাঙালিরা প্রবাসের মধ্যে মানে একটা ইয়ে দেখাইছে, দুবাইতে আমরা দেখছি 20 প্রবাসী বাঙালিরা স্বেচ্ছাসেবী কাজ করছে। এগুলো কাজের জন্য আমাদের এখানে উজ্জ্বল। তবে আমি কিছু বাংলাদেশি ভাইদেরকে বলতে চাই, আপনারা আইন কানুন মেনে চলবেন। এই দেশে আইন কানুন হলো প্রথম। আইন কানুন মেনে চললে এখানে কোনো সমস্যা হয় না।
রাইট।
এটা প্রবাস সুন্দর জীবন, সুন্দর করে চলতে পারলে।
প্রবাসী চ্যানেলের জন্য কি বলতেছেন?
প্রবাসী চ্যানেলকে অনেক ধন্যবাদ, আমাদের পাশে এসে আমাদেরকে খোঁজখবর নিতেছে, আমাদের কথাগুলো তুলে ধরছে অনলাইনের মাধ্যমে, আমরা বলতে পারতেছি। এটার জন্য প্রবাসী চ্যানেলকে অনেক ধন্যবাদ।
Thank you so much. আর আমরা চেষ্টা করব প্রত্যেকটা প্রবাসীর পাশে গিয়ে দাঁড়ানোর জন্য। আমাদের শুধু এই লক্ষ্য না যে শুধুমাত্র প্রবাসীদেরকে বিনোদন আড্ডা দিব, আড্ডা না, আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য প্রত্যেকটা প্রবাসীর সমস্যায় গিয়ে দাঁড়ানোর জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন। Thank you so much. আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
আপনাকে ধন্যবাদ।
দেখতে দেখতে চলে আসলাম প্রবাসী বিনোদন আড্ডার একদম শেষ প্রান্তে। আর আজকে আমরা আমাদের প্রবাসী বিনোদন আড্ডা এখানেই শেষ করতে যাচ্ছি। পরবর্তী এপিসোড দেখার জন্য সবাই প্রবাসী ভিশন পেজ অ্যান্ড প্রবাসী vision YouTube channel subscribe, follow করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।